And oh, what happened?
সদ্য শেষ হওয়া ওয়েস্ট ইন্ডিজ সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টিতে ফিল্ডিং করার সময় চোট পান নুরুল হাসান সোহান। ম্যাচ চলাকালীন গোড়ালিতে চোট লাগার পর স্ট্রেচারে করে তাকে মাঠ ছাড়তে হয়, আর সেই চোট নিয়ে এখন নতুন শঙ্কা দেখা দিয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, এই ইনজুরির কারণে কিছুদিন মাঠের বাইরে থাকতে হতে পারে জাতীয় দলের এই উইকেট কিপার ব্যাটারকে। চোট পাওয়ার পরপরই গতকাল রাতে সোহানকে চট্টগ্রামের স্থানীয় এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার ডান পায়ের গোড়ালিতে এক্স-রে করা হয়। এক্স-রে রিপোর্ট ইতিমধ্যেই পেয়েছে বিসিবির মেডিকেল বিভাগ এবং প্রাথমিকভাবে সেটা কিছুটা আশাব্যঞ্জকই বলা যায়। বিসিবির মেডিকেল ইউনিট জানিয়েছে, সোহানের গোড়ালিতে কোনো ধরনের ফ্র্যাকচার ধরা পড়েনি। তবে বিষয়টি নিশ্চিত হতে আজ ঢাকায় এসে আরও বিস্তারিতভাবে পরীক্ষা করানো হবে। চিকিৎসকদের মতে আঘাতটা হয়তো হাড়ে নয়, কিন্তু সফট টিস্যু বা লিগামেন্টে আঘাত লাগতে পারে, যা থেকেও দীর্ঘ সময় বিশ্রামের প্রয়োজন হতে পারে। এদিকে ফ্র্যাকচার না থাকলেও সোহানের চোটটা একেবারেই হালকা নয়। চোটের জায়গায় এখনও বেশ ফোলা, হাঁটাচলাতেও ভোগান্তি হচ্ছে তার। তাই পুনরুদ্ধারের সময় লাগতে পারে বেশ কয়েক সপ্তাহ। স্বাভাবিকভাবেই সামনে থাকা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে তার খেলা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। বিসিবির মেডিকেল টিম আগামী 2-1 দিনের ভেতর রিপোর্ট হাতে পাওয়ার পরই জানাবে ঠিক কতদিন মাঠের বাইরে থাকতে হবে নুরুল হাসান সোহানকে। তবে আপাতত বোর্ড চাইছে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত যেন কোনো ধরনের ঝুঁকি না নেন অভিজ্ঞ এই wicket keeper batter. Kazi Saklen Ahmed, Jugantor sports.